কেন বারবার বলাইলাম জানেননি রে ভাই? খ্রিস্টানরা বলে আমগোর খোদা তিনটা। খ্রিস্টানদের খোদা কয়টা জোরে বলেন? তিনটা। ইহুদিদের খোদা হলো দুইটা, আবার হিন্দু ভাইদের খোদার সংখ্যা হলো 33 কোটি। জোরে বলেন কতটি খোদা? একটা দুইটা না, 33 কোটি খোদা। ছোট বড় আন্ডা বাচ্চা সব মিললে 33 কোটি। আবার ওদের খোদাগুলোরে আমার ওই ভাইরা নিজেরা নিজেদের হাত দিয়ে বানায়। কথা কন ঠিক না বে ঠিক? বলেন তোরে ভাই, খোদা কি দিয়ে বানা? ওদের মূর্তি কি দিয়ে বানায়? জোরে বলেন। একজনও দেখেন নাই মাটি দিয়ে বানাই না, খ্যার দিয়ে বানায়। জোরে বলেন কি দিয়া? খ্যার দিয়ে বানায়, মাটি দিয়ে লেপ দেয়, আবার পিছনে রাস্তা বরাবর একটা ফাটা বাসও দেয়। কথা কন, কথা কন ঠিক না বে ঠিক? হাই রে খুদা রে, ফাটা বাস সারা দাঁড়ায়া থাকতে পারে। যেই খোদা ফাটা, যেই খোদা ফাটা বাস সারা দাঁড়ায়া থাকতে পারে না, ওই খোদা বিশ্বাস করো দোস্ত, কিয়ামতের ময়দানে তোমার কোনো উপকার করতে পারবে না। এ মুসলমান আল্লাহর গোলাম, এই অনেকে অনেক খোদা বলে, আমরা মুসলমান আমাদের খোদার সংখ্যা কয়জন? আরেকটু জবান করলে আঙ্গুলটা উঁচু করে বলো, আল্লাহ দেখু খুশি হয়ে যাবে। বলো বলো আমাদের আল্লাহ কয়? আমার আল্লাহ বলেন কুল হুয়াল্লাহু আহাদ। আমার আল্লাহ আসমান জমিন লৌহ কলম পৃথিবীতে যা দেখি না দেখি সব কিছু স্রষ্টা হলেন আমার আল্লাহ। কথা বলেন, কথা বলেন ঠিক না বে ঠিক? কাফেরদেরকেও যদি জিজ্ঞেস করেন মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, তো এই কাফেররাও বলে লা ইয়াকুলুন্নাল্লাহ, আসমান জমিন কেউ সৃষ্টি করে নাই। খ্রিস্টানদেরকে যদি বলেন যিশু খ্রিস্ট কি আসমান বানাইছে, বলে না। জমিন কি যিশু খ্রিস্ট বানাইছে, বলে না। হিন্দুরে যদি বলো তোদের ভগবান, তোদের কি বলে রাম টাম আরো কৃষ্ণ মিষ্ণ যারা আছে, ওরা কি আসমান জমিন বানাইছে? ওরাও বলে না না না, বানাইছে কি? আরো জোরে বলো কে? ওই আল্লাহ বানাইছে। ওই আল্লাহ ডাক দিয়ে বলেন শোনো, তোমার আমি যতদিন হায়াত দেব, 10 বছর, 20 বছর, 50 বছর, 100 বছর, 200 বছর হায়াত দেব, এই যতদিন হায়াত দিব রে গোলাম, ততদিন পর্যন্ত শুধুমাত্র কেবলমাত্র আমি আল্লাহর গোলামি করবি। জোরে বলেন কার গোলামি? আল্লাহর গোলামি করতে রাজি আছি না নাই? আল্লাহর গোলামি করার জন্য আল্লাহ আপনাকে আমাকে দুনিয়াতে প্রেরণ করেছেন। কথা বলেন ঠিক কিনা? আমার আল্লাহ কোরআনের মধ্যে বলেন ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমার আল্লাহ ডাক দিয়া বলেন, শোনো, মানুষ এবং জিন জাতিকে আমি দুনিয়াতে প্রেরণ করেছি, পাঠিয়েছি কেবলমাত্র শুধুমাত্র আমি আল্লাহর ইবাদত করার জন্য। তাহলে সিদ্ধান্ত ইবাদত করব কার? ইবাদতের বাংলা হলো গোলামি করা, ইবাদতের বান্দা হলো প্রভু যা যা বলছে তাই করা, প্রভুর হুকুমের বাহিরে না যাওয়া। আল্লাহর হুকুমের বাহিরে, এটা আমার মনোপুত হোক অথবা আমার মনের বিবেকে ধরুক অথবা বিবেকে না ধরুক, আমার ওই আল্লাহর কথাই মানতে হবে। জোরে বলেন ঠিক না বে ঠিক? এ মুসলমান আল্লাহর গোলাম, দুনিয়ার ভিতরে যেই দুইটা কাজের কথা এই আয়াতের মধ্যে আমার আল্লাহ বলে দিয়েছে, এই দুইটা কাজ যদি কোনো বান্দা বান্দি কইরা মৃত্যুবরণ করে, ওই ব্যক্তির কোনো টেনশন নাই, ওই ব্যক্তি হাসতে হাসতে আল্লাহর জান্নাতে চইলা যাবে। আমরা কি আল্লাহর জান্নাতে যাইতে চাই? জোরে বলেন চাই। কারা কারা চাই না হাত তুলে দেখাই। ওই যে মুরব্বী এখনো হাত তুলে আছে। আমি মাঝে মাঝে আপনাদেরকে টেস্ট করব, দেখি আপনারা আছেন না নাই। কারণ ওয়াজ মাহফিলে যায় বাস্তব অভিজ্ঞতায় 25 বছর অভিজ্ঞতায় বুঝি, ওয়াজের মধ্যে বৈশা থাইকা চিন্তা করে বাড়ি। কথা কন, কথা কন ঠিক কিনা? আমার দিকে তাকায় তাকায় শুনবেন, মনোযোগ দিয়ে শুনবেন। একটা কথা যদি হিট লেগে যায়, এক ফোঁটা চোখের পানি যদি বের হয়ে যায়, এরে গোলাম, এরে আমার আল্লাহর বান্দা, তুমি মনে রাখবা ওই এক ফোঁটা চোখের পানি তোমার নাজাতের জন্য উসিলা হয়ে যাবে। এ মুসলমান, তো এক নম্বর কথা হলো ইবাদত করব কার? আল্লাহর ইবাদত করব, আল্লাহর সঙ্গে কাউকে শরীক করা যাবে? শরীক কিন্তু আমরা নিজেরাও পছন্দ করি না। এই জন্য আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে বলছেন যে দুনিয়ার মানুষ শোনো, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহু আকবার। আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, দুনিয়াতে যেই ব্যক্তি আল্লাহর সঙ্গে শরীক করবে না, আমার আল্লাহ তাকে মাফ করে দেবেন। যে আল্লাহর সঙ্গে শরীক করবে আল্লাহ তাকে মাফ করবে না। যত গুনাহ আছে সব গুনাহ আল্লাহ মাফ করবে। নামাজ পড়ে নাই, নামাজ না পড়ার গুনাহ আল্লাহ মাফ করে দিতে পারে। যাকাত দেয় নাই, এই গুনাহ আল্লাহ মাফ করে দিতে পারে। রোজা রাখে নাই, এই গুনাহ আল্লাহ মাফ করে দিতে পারে। জিনা করেছে, আল্লাহ এই গুনাহ মাফ করে দিতে পারে। কিন্তু আমার আল্লাহ বলেন, আমার সঙ্গে যদি কেউ শরীক করে, আমি আল্লাহ ওই গুনাহ মাফ করব না।
এই মুসলমান শরীক করা তো আল্লাহ দূরের কথা, আমরাও তো পছন্দ করি না। কথা কয় না। বাস্তব একটা উদাহরণ আপনাদের সামনে দিলে বুঝবেন। আপনি আপনার বউরে ভালোবাসেন, কথা কন ঠিক না? আমি আমার বউরে ভালোবাসি, আপনি আপনার বউরে ভালোবাসেন। আপনার বউ একদিন বাড়িতে আপনি আসার পর বলতেছে, প্রাণের স্বামী আমার, ওই বাড়িতে দেখে আসলাম কি সুন্দর একটা খাট কিনছি, 1.5 লক্ষ টাকা দিয়ে। কয় লাখ? 1.5 লাখ টাকা দিয়ে একটা খাট কিনছে। স্বামী গো, বাঙ্গা চোখের মধ্যে আর থাকতে ভালো লাগে না। স্বামী গো, 1.5 লাখ না পারো, অন্তত 50, 60, 70 হাজার টাকা দিয়া আমার একটা সুন্দর খাট কিনা দেবা। আপনি যদি বউরে ভালোবাসেন, ঘরে যদি টাকা নাও থাকে রে ভাই, সুদের টাকা নিয়ে হইলেও বউরে কিনে দিবেন। কথা কন, কথা কন ঠিক না বেঠি? কারণ ঘর যদি সোজা না থাকে রে ভাই, ওইটা ঘর না, ওটা জাহান্নামের টুকরা। কথা বলেন, কথা বলেন ঠিক না বেঠি? আমি আমার এক বন্ধুকে জিজ্ঞেস করলাম, দোস্ত রাত্র 2টা 3টার সময় বাড়ি যাও কেন? ভালো তো বউ একটা বিয়ে করছো। আমি আমার বউয়ের মাধ্যমে জানতে পারছি তোমার বউটা নাকি এলাকার মধ্যে সবচেয়ে সুন্দরী, পরিমণির মতো সুন্দরী। দোস্ত রে, তো এত সুন্দর বউ রাইখা বাজারে বৈশা থাকো কেন? আমারে ডাক দিয়া বলে, ভাই বউ তো সুন্দরী ঠিকই আছে, তুমি ঠিকই শুনছো, বাড়িতে যায় কি কর্ম, শান্তি নাই, শান্তি নাই। আমি বললাম বউটার সমস্যাটা কি? আমারে ডাক দিয়ে বলে, দোস্ত রে বউ না। আমি বললাম হেডা কি? আমারে কয় দোস্তটা আজরাইলের খালাতো বোন। কথা কোন কিছু লেডিস আছে না নাই? জোরে বলেন। স্বামীরে দেখতে পারে না, স্বামীর কথা মানে না, স্বামী ডাইনে কইলে ও বামে যায়, কুত্তে কইলে দাঁড়ায়া যায়। কথা বলেন, কথা বলেন ঠিক কি না? এ আমার মা বোনেরা ভালো করে শুনো, ওরে মা, তুমি যদি স্বামীর হুকুম না মানো, স্বামীরে যদি ভালো না বাসরে মা, আল্লাহর জান্নাত তোমার কপালেও জুটবে। একটি হাদিস শোনায়, নবীজি বলেন, যখন কিয়ামতের ময়দান কায়েম হয়ে যাবে, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। কিয়ামতের ময়দানে পুরুষ মানুষকে একটা প্রশ্ন করা হবে, তুমি নামাজ আদায় করছো কিনা? পুরুষের জন্য প্রশ্ন থাকবে একটা, আর নারীর জন্য প্রশ্ন থাকবে দুইটা। এক নম্বর প্রশ্ন, ও নারী তুমি নামাজ পড়ছো কিনা? দুই নম্বর, ও নারী তুমি তোমার স্বামীরে সন্তুষ্ট করছো কিনা?
আজকে তো একটু স্বামী একটা কিছু কইলেই বাপের কাছে বিচার দেয়, চেয়ারম্যানের কাছে বিচার দেয়, এলাকার মাতব্বরের কাছে দৌড়াইয়া যায়। কথা কয় না, কথা কয় না। এ মা, তুমি জানো না আসিয়ারে কত কষ্ট দিছে তার স্বামী, কিন্তু কোনদিন আসিয়া বাপের কাছে বিচার দেয় নাই, কোন মানুষের কাছে স্বামীর বিরুদ্ধে বলে নাই। যা কিছু বলার বলছে কার কাছে? আরো জোরে বলো, আল্লাহর কাছে। কি কষ্ট দিছে আসিয়ারে, যেই কষ্ট দিছে মা, ওই আসিয়ার হাজার ভাগের কয়েক অংশ তোমরা দুনিয়াতে কষ্ট করো না। অথচ আমার আল্লাহ রাব্বুল আলামিন আসিয়ারে এত মর্যাদা বানায় দিছে, কিয়ামতের ময়দানে নবীর সঙ্গে আসিয়ার বিয়ে হবে। এ মুসলমান, আমার টাইম শেষের দিকে কইতেছি, তো শুরুই করলাম না, শেষ করবো কেমনে? তো যাই হোক মুসলমান বন্ধুগণ আমার, আমরাও শরীরকে পছন্দ করি, কথা কয় না, কথা কয় না, করি। বউ বলল কিনে দিলেন, আবার আরেকদিন আবদার করতেছে আমার একটা টেলিভিশন কিনে দাও। আপনি এটাও আবদারটা পূর্ণ করবেন যদি বউকে ভালোবাসা থাকেন। কথা কন ঠিক না বে ঠিক? কিছুদিন পরে আবার বলল একটা স্বর্ণালঙ্কার কিনে দাও, টাকা নাই, সুদের টাকা নিয়েও কিনে দিলেন। কিন্তু একদিন আপনার বউ আপনার আইসা বলতেছে, স্বামী গো, জীবনে যা চাইছি সব দিছো, আজকে একটা জিনিস চাবো, এই জিনিসটা দিবানি? বলে বউরে তোর জন্য আমার কলজাটাও দিতে পারি। কথা কয় না, কথা কয় না। অনেকেই বউরে ভালোবাসা দিয়ে কয় কি বলে, পাথরও ফুল ফোটায় হালায়। কথা কন ঠিক না বে ঠিক? হাইরে ভালোবাসার ঢেউরে সাগরের মধ্যেও ঢেউ তুলে ফেলায়। কথা কন, কথা কন ঠিক না বে ঠিক? স্ত্রী ডাক দিয়া বলে, বিবি তুমি যা চাইছো তাই দেব, বলো আজকে কি চাইবা তা সেটাও তোমাকে দেব। ডাক দিয়া বলে, স্বামী গো, তোমারে বিয়ে করছি আজকে থেকে প্রায় 35 বছর হয়, তোমার চেহারাটা কেমন জানি একটু ড্যাম ড্যাম মাইরা গেছে। ওই বাড়ি একটা ছেলে দেখলাম কি সুন্দর হ্যান্ডসাম হিরো, হ্যান্ডসাম হিরোর নাম হইল বিল্টু। কি স্বামী গো, একদিনের জন্য বিল্টুর সঙ্গে আমার বিয়ে দিয়ে দিবা? কারা কারা দিবেন একটু হাত তুলেন। কথা কয় না। কেউ দিবেন? কেউ দিবেন? আরে এই কথাটা বলার সাথে সাথেই এতদিনের ভালোবাসা সঙ্গে সঙ্গে লাথি মেরে বাপের বাড়ি ফাটাইয়া দিবেন। কথা কন ঠিক না বে ঠিক? আরে তুই যা চাইছস সব দিছি, এখন এমন একটা জিনিস চাইছস, আমার সঙ্গে শরীক বানাইছস, এটা আমি কখনো দিতে পারবো না, প্রয়োজন বোধে তোরে তালাক দিয়ে দেব। আমার আল্লাহ তেমনি ডাক দিয়ে বলে, গোলাম যত গুনাহ করছস মাফ কইরা দেব, কিন্তু আমার সঙ্গে শরীক কইরা যদি মারা যাস একটা লাথি দিয়া জাহান্নামে পাঠাইয়া দেব।
তো আল্লাহর সঙ্গে শরীক করা যাবে না। কথা বলেন, কথা বলেন, ঠিক না বেঠিক? তাহলে এক আল্লাহর ইবাদত করব। জোরে বলেন কয় আল্লাহর? এক আল্লাহর ইবাদত করব। দুই নম্বর আমার আল্লাহ পাক ডাক দিয়া বলেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, আমি আল্লাহ সৃষ্টি করেছি তোমার মা তোমার বাবা তোমার জন্ম দিয়েছে। এ ভালো করে শোনো, আমার ইবাদতের পরে সবচেয়ে বেশি ইহসান করবা তোমার মা বাবার প্রতি। জোরে কন্যা সুবহানাল্লাহ। কার প্রতি? কার প্রতি? কি করতে বলছে? এহসান। এই ভালো করে বোঝেন কি শব্দটা, এহসান করতে বলেছে রে মুসলমান। ইসলামে তিনটা শব্দ আছে, জোরে বলেন কয়টা? একটার নাম হলো ইনসাফ, একটার নাম হলো এহসান, একটার নাম হলো জুলুম। ইনসাফ বলা।